Hello and good evening সকলকে। আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো এবং আমার কথা তোমরা ক্লিয়ারলি শুনতে এবং স্ক্রিন তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ এবং ভিডিওর যে থাম্বনেল রয়েছে, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের আমাদের আলোচ্য বিষয় কি হতে চলেছে। আজকে আমরা WBP Constable 2025 যে এক্সাম, তার যে PET এবং PMT যে এক্সপেক্টেড কাট অফ সেটা নিয়ে আমরা আলোচনা করব। বিগত কয়েকদিন থেকেই তোমরা হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে মেসেজ করে জানতে চেয়েছো যে দাদা আমার এত রয়েছে, আমি UR, আমি SC, আমি ST, মাঠে কি ডাক পাবো কি পাবো না, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন তোমরা করেছো। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে নিয়ে আমি হাজির হয়েছি। চলো একটা একটা করে বিষয়গুলোকে আমরা দেখে নিই। এবং তোমাদের 2026-এর যে WBP notification সেটা কবে আসতে চলেছে সেটাও আমি শেষে তোমাদের বলছি। তো কাট অফ আলোচনা করার আগে তোমাদের একটা কথা আমি একটু বলে দিই আর কি। কাট অফ মানেই হচ্ছে কি, মানে এক্সপেক্টেড কাট অফ মানে কি? এক্সপেক্টেড কাট অফ মানেই হচ্ছে অনিশ্চিত, মানে ভবিষ্যৎ যেহেতু ব্যাপার, আর ভবিষ্যৎ মানেই হচ্ছে অনিশ্চিত। তো এখানে এদিক সেদিক ইত্যাদি ইত্যাদি হলেও হতে পারে। আমি এখানে যা বলবো সেটাই হবে এমনটা নয়। তবে আমি এখানে বেশ বেশ কিছু ডেটা নিয়ে এসেছি, বিগত কয়েকদিনের রিসার্চের ফল হচ্ছে আমার এই ডেটা। তাহলে সবার প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কাট অফ। কাট অফ কিসের ওপর ডিপেন্ড করে? কাট অফের কথা যদি বলি, কাট অফ কিসের ওপর ডিপেন্ড করে? তাহলে প্রথম যেটা ডিপেন্ড করবে সেটা হচ্ছে ভ্যাকান্সি কত রয়েছে। এই যে 2025-এর যে রিক্রুটমেন্ট তোমাদের হবে WBP-তে, সেখানে ভ্যাকান্সি কত রয়েছে। তাহলে ভ্যাকান্সি কত রয়েছে তোমরা প্রত্যেকেই জানো। যদি আমি মেলের কথা বলি আর কি, মেল ভ্যাকান্সি কত রয়েছে? 8212, 8212 ভ্যাকান্সি রয়েছে। ফিমেলের কথা যদি বলি তাহলে ফিমেল রয়েছে ওই 3537 মতো, 3537 মতো ভ্যাকান্সি রয়েছে। টোটালের কথা যদি বলি তাহলে টোটাল ভ্যাকান্সি আমাদের কত রয়েছে এবছর? 11,749, 11,749 রয়েছে এবছর টোটাল ভ্যাকান্সি। তাহলে ভ্যাকান্সি আমাদের জানতে হবে। নেক্সট আমাদের কি জানতে হবে যে কতজন ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে, মানে কাট অফ কার উপর নির্ভর করে, এগুলোর উপর নির্ভর করে যে ভ্যাকান্সি কত রয়েছে এবং কতজন ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে। তোমরা প্রত্যেকেই জানো এবছর এই যে 2025-এ যে WBP exam হলো সেখানে অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি প্রায় 10 লাখ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল, 10 লাখ।
10 লাখ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল প্রায়, আমি প্রায় লিখে দিলাম 10 লাখ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল। এবং এই 10 লাখের মধ্যে সবাই কি পরীক্ষা দিতে গেছে? নিশ্চয়ই যায়নি। তোমরা যারা পরীক্ষা দিতে গেছো তারা নিশ্চয়ই দেখেছো আর কি, যে সেখানে পরীক্ষার্থীর যে উপস্থিতির হার সেটা কতটা ছিল আর কি। মোটামুটি 50 থেকে 55% স্টুডেন্ট পরীক্ষা দিতে গিয়েছিল। মানে কি, মানে 45% স্টুডেন্ট বা মোটামুটি প্রায় 50% স্টুডেন্ট পরীক্ষা দিতেই যায়নি। তাহলে 5 লাখের মধ্যে, 10 লাখের মধ্যে আমি ধরে নিলাম এখানে পরীক্ষা দিতে গিয়েছিল কত? পরীক্ষা দিতে গিয়েছিল ওই 5.5 লাখ মতো, 5.5 লাখ মতো এখানে পরীক্ষা দিতে গিয়েছিল। আর এই যে 5.5 লাখ পরীক্ষা দিতে গিয়েছিল, এই 5.5 লাখের মধ্যে মোটামুটি তুমি দেখবে প্রায় 3.5 লাখ, 3.5 লাখ যারা পরীক্ষা দিতে গিয়েছিল কোনো রকম কোনো কিছু না পড়ে গিয়েছিল আর কি। বা তোমরাও যখন পরীক্ষা দিতে গেছো আর কি, 5জন মিলে মনে করো পরীক্ষা দিতে গেছো, সেখানে দেখবে যে 2জন পড়ে গেছে আর বাকি 3জন কিন্তু ঘুরতে গেছে আর কি, যে চল অনেকদিন তো ঘুরতে যাইনি আর কি, চলো একটু ঘুরে আসি আর কি, এভাবে কিন্তু পরীক্ষা দিতে গেছে। অর্থাৎ এখানে যদি বলি এই 5.5 লাখের মধ্যে ওই 2 লাখ জন মতো পড়াশোনা করে গেছে বা তার চেয়ে কম সংখ্যক স্টুডেন্ট পড়াশোনা করে গেছে, তার বেশি এটা নয়। তাহলে আমরা মোটামুটি দেখলাম এই 5.5 লাখ মতো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। প্রশ্নের লেভেল কেমন ছিল? এই তিনটে জিনিসের উপর তো কাট অফ নির্ভর হবে। তাহলে প্রশ্নের লেভেলটা কেমন ছিল? তাহলে লেভেলও তোমরা জানো, লেভেল ছিল হচ্ছে moderate to hard, moderate to hard. প্রশ্নের লেভেল মডারেট টু হার্ড ছিল, আমরা ইজি বলবো না, মানে ডাব্লিউবিপির যে প্রশ্ন সেটাকে আমরা ইজি বলবো না, মডারেট টু হার্ড ছিল। যারা পরীক্ষা দিতে গিয়েছো তারা জানো আর কি কেমন প্রশ্ন ছিল না ছিল। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে সময়ের ব্যাপারটা। ওই যে 1 ঘন্টা সময়, ওই 1 ঘন্টা সময়ের মধ্যে 85টা প্রশ্ন পড়া এবং 85টা প্রশ্ন পড়ে তার সলিউশান বের করা, সলিউশান বের করার পর সেটাকে আবার ওএমআরে ফিল করা যথেষ্ট টাফ। মানে এত তাড়াতাড়ি সময় চলে যাবে আর কি, একদম হাওয়ার গতিবেগে, ঝড়ের গতিবেগে সময় বেরিয়ে যাবে আর কি, তো তুমি বুঝতেই পারবে না আর কি, তাই না? একদম জানা প্রশ্ন ভুল করে আসবে, বাড়িতে এসে দেখবে এই প্রশ্ন আমি ভুল করে এসেছি আর কি। পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে যখন বেরোবে তখন মনে হবে আমি 60টা করে আসলাম, 50টা করে আসলাম, 70টা করে আসলাম, বাড়িতে এসে দেখবে 40 হচ্ছে না আর কি, তাই না, 42 হচ্ছে না আর কি, এরকমটা কিন্তু হয়। তো এখানে আমরা কি দেখলাম যে ভ্যাকান্সি কত রয়েছে? ভ্যাকান্সি রয়েছে আমাদের 11,749টা। কতজন ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে? মোটামুটি প্রায় 5.5 লাখ পরীক্ষার্থী এক্সাম দিয়েছে। আর 5.5 লাখের মধ্যেও বললাম এই যে মোটামুটি প্রায় 3.5 লাখ স্টুডেন্ট বা তার চেয়েও বেশি স্টুডেন্ট পড়া করে যায়নি আর কি। বা আমি যদি আমার আশেপাশেরই যদি উদাহরণ দেখি আর কি, মোটামুটি যদি 50 জন এক্সাম দিতে যাই, 50 জনের মধ্যে 40 জন এমন প্লেয়ার গেছে যারা কোনোদিনও বই খোলেনি আর কি, মানে 6-7 বছর থেকে বই খোলেনি এমন প্লেয়ারও গেছে আর কি, এমন প্লেয়ারও গেছে এক্সাম দিয়ে এসেছে আর কি।
তো এরকম প্লেয়ার রয়েছে আর কি। প্রশ্নের লেভেল কেমন ছিল? প্রশ্নের লেভেল মডারেট টু হার্ড ছিল, ইজি আমরা বলবো না। আর মূল জায়গা যেটা সেটা হচ্ছে সময়ের ব্যাপারটা, ওই সময়ের মধ্যে সলভ করা যথেষ্ট কঠিন। মানে এখনও পর্যন্ত আমার হাইয়েস্ট শুনেছি 62 আর কি, 62। এবং যারা বলছে যে 70 72 হওয়া সম্ভব নয়, যদি হয় তাহলে ও প্রশ্ন পেয়েছে, তাহলে কঠিন আর কি, ঠিক আছে, সম্ভব নয়, প্রচণ্ড কঠিন এই সময়ের মধ্যে। আর প্রশ্নপত্র যথেষ্ট মডারেট টু হার্ড ছিল। এবার এই জায়গা থেকে আমাদের কাট অফ মানে মাঠের জন্য এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে, চলো সেটা একটু আমরা আলোচনা করি। তাহলে সেটা আলোচনা করার আগে আমাদের যে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল 2020 সালে, 2020 সালের যে লাস্ট রিক্রুটমেন্ট সেখানে আমাদের কাট অফ কত ছিল সেটা একটু আলোচনা করি। Final cut off male UR male যদি দেখি 58.75 ছিল, আর ফিমেলদের ছিল হচ্ছে 56.08। এখানে ভ্যাকান্সি কত ছিল 2020-র যে রিক্রুটমেন্ট সেখানে আমরা ভ্যাকান্সি মোটামুটি দেখেছিলাম, ভ্যাকান্সি কত দেখেছিলাম 8600 মোটামুটি আমাদের ভ্যাকান্সি ছিল। এবং প্রশ্নের যে লেভেল আর কি, মেনের যে লেভেল মোটামুটি ছিল আর কি, মডারেট টু হার্ড ছিল। তো এখানে আমরা মেলের যে ফাইনাল কাট অফ ইউআর সেটা 58.75, ফিমেলের ক্ষেত্রে 56.08, এসসিদের ক্ষেত্রে 54.25, ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে 50.67। এসটির কথা যদি বলি, এসটি মেল 46.85, ফিমেল হচ্ছে 49.50। ওবিসি এর যদি কথা বলি 52.92 মেল, আর ফিমেলের কথা বললে 44। ওবিসি বি এর যদি কথা বলি, ওবিসি বি হচ্ছে 57.25 মেলের ক্ষেত্রে, আর ফিমেলের ক্ষেত্রে হচ্ছে 53.93। আর সিভিক ভলেন্টিয়ার্স যারা ছিলেন আর কি সিভিক, তো তাদের কাট অফ গিয়েছিল মেল 23 আর ফিমেল হচ্ছে 30.17। তো এই যে কাট অফটা রয়েছে এবছরও ফাইনাল কাট অফ যদি খুব ভুল না আমি বলি আর কি, মোটামুটি এরই আশেপাশে থাকবে আর কি। ফাইনাল কাট অফ এরই আশেপাশে থাকবে। WBP 2025, WBP 2025-এর যে final cut off এরই আশেপাশে থাকবে, এরই আশেপাশে থাকবে। তাহলে এরই যদি আশেপাশে থাকে তাহলে আমাদের যে এবারের যে মাঠের ডাক আমরা কততে পেতে পারি আর কি, কততে পেতে পারি, চলো সেটা একটু আমরা জেনে নিই। তো এখানে আমি ফর্দ লিখেই নিয়ে এসেছি, এখানে অনেকেই অনেক রকম মন্তব্য তোমরা করবে আর কি, তারপরও একবার বলে রাখি আর কি, কাট অফ বলা আর কি যথেষ্ট কঠিন, বিশেষ করে কাস্ট যারা রয়েছে আর কি, যেমন এসসি এসটি, এই যে কাস্টের যে কাট অফ বলা এটা আরও মারাত্মক আর কি, আরও কঠিন। কেননা এই কাস্টের মধ্যে কারা কোথায় কিভাবে গিয়ে জেনারেলে ঢুকবে আর কি সেটা তো আমরা আজ বলতে পারবো না, তাই না? জেনারেলের কাট অফটা মোটামুটি তাও ক্লিয়ার করে বলা যায়, কিন্তু এসসি এসটি বা কাস্ট যারা রয়েছে তাদের কাট অফ বলাটা যথেষ্ট কঠিন। তো তারপরেও প্রিভিয়াস ইয়ারের কিছু প্রিভিয়াস ইয়ারে যে এক্সামগুলো হয়েছে সেখানে ভ্যাকান্সি কত ছিল, সেখানে ক্যান্ডিডেট সংখ্যা কেমন ছিল, প্রশ্নের লেভেল কেমন ছিল, সেই লেভেল অনুযায়ী সেখানে কাট অফ কেমন হয়েছে তার উপর বেশ করে বিগত 3-4 দিন থেকে একটা স্টাডি করার পর এরকম একটা কাট অফ আমি তোমাদের দিচ্ছি। তো WBP constable এটা মেলের ক্ষেত্রে, clear? WBP constable male, WBP constable male জেনারেলের ক্ষেত্রে 56 থেকে 50, অর্থাৎ এই 46 থেকে 50-এর মধ্যে যাদের স্কোর হচ্ছে তারা মাঠের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ওবিসি এর কথা যদি বলি তাহলে 44 থেকে 48, ওবিসি বি এর কথা যদি বলি তাহলে 45 থেকে 49, এসসিদের কথা যদি বলি 48 থেকে এই 38 থেকে 52, 38 থেকে 42, এসটির কথা যদি বলি 36 থেকে 40, আর ইডব্লিউএস হচ্ছে 31 থেকে 35। এখানে তোমরা ±2 ধরে নিতে পারো, এখানে তোমরা ±2 ধরে নিয়ে এগিয়ে চলো, ক্লিয়ার? এটা আমি বললাম কি মেলের ক্ষেত্রে। একই রকমভাবে আমি যদি ফিমেলের এক্সপেক্টেড কাট আপ যদি বলি, এটা হচ্ছে পিইটি এবং পিএমটি, ক্লিয়ার? অর্থাৎ মাঠের জন্য। জেনারেল 40 থেকে 44 মেয়েদের ক্ষেত্রে, ওবিসি এ হচ্ছে 38 থেকে 42, ওবিসি বি হচ্ছে 39 থেকে 43, এসসি হচ্ছে 35 থেকে 38, এসটি হচ্ছে তোমার 30 থেকে 33, আর ইডব্লিউএস হচ্ছে 25 থেকে 30। এখানেও তোমরা ±2 ধরে নিয়ে এগিয়ে চলতে পারো। তো এটা ছিল এক্সপেক্টেড কাট অফ। এখানে তোমাদের অনেক রকম মতভেদ থাকতে পারে, তো তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান যে বক্তব্য তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই সেগুলোকেও ভেবে দেখব। নেক্সট হচ্ছে আমাদের 2026-এর WBP notification, সেটা কি আসবে? তো এখানে তোমরা 99% নিশ্চিত থাকো আর কি যে তোমাদের 2026-এ ডাব্লিউবিপির যে নতুন নোটিফিকেশান সেটা আসছে। তোমরা জানো 2026-এ কী রয়েছে, 2026-এ আমাদের বিধানসভা ভোট রয়েছে, বিধানসভা ভোট রয়েছে। আর সরকার তো চাইবেই তার গদিটাকে বাঁচিয়ে রাখার জন্য যা করতে হয় সেটা তো করবেই সরকার। তো তার জন্য তোমাদের WBP recruitment আর WBP notification 2026-এ আসছে। তো তার জন্য তোমরা একদম জোর কদমে পড়াশোনা শুরু করো আর কি। সময় নষ্ট করো না, পড়াশোনা শুরু করো। আজকে এই যে দেখতেই পাচ্ছ আর কি, ঠিক আছে, যাদের এক্সাম দিয়ে আসার পর আর কি, ঠিক আছে, ভাবছিলে যে এতটা স্কোর হবে আর কি, এখন হচ্ছে না। দেখো এভাবে দুঃখ পেয়ে কষ্ট পেয়ে তোমার দুঃখ কষ্ট যন্ত্রণা কেউ দেখতে আসবে না, সত্যি কথা যদি বলি, ঠিক আছে। হয় যদি তুমি পাস করো তাহলে সিকান্দার, আর যদি ফেল করো তাহলে তুমি বান্দার। তাছাড়া কেউ তোমাকে কিচ্ছু দেখতেও আসবে না, বলতেও আসবে না। তাহলে আবারও ওঠো, জাগো, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাতে পারছো ততক্ষণ এগিয়ে চলো। এটা হচ্ছে মেন। আর বাদবাকি সবটাই তো তোমরা জানো আর কি। তো এবার তোমরা প্রত্যেকে জানাবে যে এর পরবর্তীতে তোমরা কি ভিডিও চাইছো আর কি, ম্যাথের ক্লাস চাইছো, জিকের ক্লাস, রিজনিংয়ের ক্লাস, কী ক্লাস চাইছো তোমরা প্রত্যেকে একটু কমেন্টে জানাবে। আর কোনো মূল্যবান যদি বক্তব্য থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর লাইক না করে থাকলে তোমাদের যদি মনে হয় যে ভিডিওটি এফেক্টিভ তাহলে একটা লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। চলো টাটা, বাই বাই।